আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের পাখির ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তো আপনারা অনেকেই বলেছিলেন বাজিয়ার পাখির পালন পদ্ধতি এবং বাজিয়ার পাখির বাচ্চা উঠলে কি কি খাবার দিতে হবে এবং বাজিয়ার পাখির বাচ্চা কতদিন বয়সে হাঁড়ি থেকে বের করে দিতে হবে, A to Z এই প্রশ্নের উত্তর দিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। তো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমি নতুন নতুন ভিডিও ছেড়লে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, প্রথম কথাতে আসি, বাজিয়ার পাখির বাচ্চা উঠলে কি কি খাদ্য খাওয়াবেন। তো বাজিয়ার পাখির বাচ্চা উঠলে মূলত বাইরে থেকে কোনো খাবারই দেওয়ার প্রয়োজন নয়, যে সিড মিক্সটা ব্যবহার করতেন সেটাই ব্যবহার করতে হবে আপনাদেরকে। তবে মনে রাখতে হবে বাজিয়ার পাখিকে ভালো মানের সিড মিক্সটা ব্যবহার করতে হবে, যাতে বাজিয়ার পাখির বাচ্চা তাড়াতাড়ি দ্রুত বড় হয়ে যান এবং কোনো রোগ বালাই না হয়। এবং সপ্তাহে 1 থেকে 2 দিন বাজিয়ার পাখিকে সোক ফুড দেওয়ার চেষ্টা করবেন। সোক ফুড দিলে বাজিয়ার পাখির বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যায়। সোক ফুড কিংবা কলমির শাক পাতা, এসব ধরনের সজনে পাতা, এসব ধরনের বাজিয়ার পাখিকে খাবার দেবেন। সপ্তাহে 1 থেকে 2 দিন দিলেই হবে, তাহলে দেখতে পারবেন আপনাদের বাজিয়ার পাখি খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো এবার আসবো বাজিয়ার পাখির বাচ্চা কতদিন বয়স হলে হাঁড়ির থেকে নামিয়ে দেবেন, তাহলে বাজিয়ার পাখি আবার ডিম দেবে। তো বাজিয়ার পাখি মূলত 30 দিনেই খাবার শিখে যায় এবং 35 দিন এরকম সময় লাগে। 30-35 দিনের ভিতরে আপনি বাজিয়ার পাখিকে হাঁড়ির থেকে বের করে দিতে পারবেন, তাহলে কিন্তু বাজিয়ার পাখি আবার নতুন ভাগে ডিম দিয়ে দেবে। তবে বাজিয়ার পাখির বাচ্চার সাথে সাথে হাঁড়িটিও বের করে নেবেন, কারণ বাজিয়ার পাখির বাচ্চা বের করলে কিন্তু হাঁড়িতে অনেক ময়লা আবর্জনা, গু এসব থাকে। তো এগুলো পরিষ্কার করে আগুন দিয়ে পুড়িয়ে সুন্দরভাবে আবার হাঁড়িটিকে সেট করে দেবেন, তাহলে দেখবেন আবার 10 দিনের ভিতরে কিন্তু আপনাদের বাজিয়ার পাখি ডিম দিয়ে ফেলবে। এবার আসবো বাজিয়ার পাখিকে বছরে কয়বার রেস্টে দিতে হয়। যেমন লাভবার্ড পাখিকে কিন্তু বছরে অনেক কয়বারই রেস্টে দিতে হয়, কিন্তু বাজিয়ার পাখিকে কম রেস্টে দিলেও হয়। কারণ আমার বাজিয়ার পাখিকে আমি বছরে 2 থেকে 3 বার কিন্তু রেস্টে দিই। আপনারাও বছরে 2 থেকে 3 বার রেস্টে দিবেন, তাহলে আপনাদের বাজিয়ার পাখি খুব হেলদি থাকবে এবং খুব ভালো ভালো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এবং আরেকটি কথা আপনারা মাথায় রাখবেন, বাজিয়ার পাখির বাচ্চা অনেক সময় দেখবেন হাঁড়ির থেকে বের হয়ে পড়ে যায়। তো আপনাদের করণীয় কি? বাজিয়ার পাখির বাচ্চা যদি হাঁড়ির থেকে বের হয়ে পড়ে যায়, তবে আপনারা বাজিয়ার পাখিটাকে আগে দেখবেন সে খাওয়া শিখেছে কি। সে যদি খাওয়া শিখে যায় তাহলে তাদের কাছ থেকে আলাদা করে দেবেন। এবং বাজিয়ার পাখির বাচ্চা যদি খাওয়া না শিখে তাহলে বাজিয়ার পাখির বাচ্চাটাকে আবার হাঁড়ির ভিতরে থুয়ে দেবেন। আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, যেন আপনার কমেন্ট দেখে আরেকটি নতুন ভিডিও বানাতে পারে, এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।